হ্যালো ভাই, আমরা এখন খানা খাই বেরিয়ে গেছি দুপুরবেলায় ঘুরতে। এখন বাজছে বারোটা, কাজ নাই কিছু নাই, খানা খাই ঘুরতে বেরিয়ে গেলাম। কি করবো, কিছু কাজ মাজ কাজ ধান্দা নাই আমাদের, ঘুরে বেড়াচ্ছি। চলো কোথায় কোথায় ঘুরতে যাই তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই যে এই ছেলেটারও কাজ নাই, আমার সঙ্গে চলে এসছে। কোথায় যাবো এখন?
বর্ণগর টানা ওদিকে যাবো। বর্ণগর বর্ণগর
বড়নগর।
এ মা,
এখন সবাই দেখছে, এই যে অনেক খাতরা ছেলে পেলে, কাজ ধান্দা নাই, সব রাস্তাঘাটে পড়ে আছে।
ভালো লাগে না এই টাইমটা।
এই টাইমটা ঘুরতে ভালো লাগে না, কেমনই ঝিমানি টাইম।
আমি এরকম টাইমে গাড়ি নিয়ে বেরিয়ে যাই তো বর্ণগরটা কোনো একটু বসে থাকি।
হ্যাঁ কে হ্যাঁ,
মায়ের কয়েকদিন মায়ের সাথে যাই।
এই যে আমাদের এটা পঞ্চমুখী মন্দির, শিব মন্দির। চলো দেখাচ্ছি। বড়নগর স্কুল চলে এসেছি, এটা হচ্ছে বড়নগর স্কুল। এই যে আমাদের গঙ্গার ঘাট, নদীর তীর, দারুণ জায়গা, তেঁতুল গাছ, এখানে সব আড্ডা মারছে দেখো। এখানে দাঁড়াবা নাকি? এই যে আমাদের বড়নগর, আমরা বড়নগর থেকে বেরিয়ে গেলাম। এই যে বড়নগরের পেছন দিকে এই যে একটা মন্দির, শিব মন্দির, অনেকেই দেখেছে এটা না বুঝা। এখানে সব ফরেনাররা ঘুরতে আসে। যারা যারা দেখোনি, যদি দেখতে চাও তাহলে আজিমগঞ্জ চলে আসবা। এই যে আর একটা মন্দির, এটা কি ঠাকুর জানা আমাদের এখানে?
পোড়াডাঙ্গা পোড়াডাঙ্গা আখড়া এখন গেছিলে
এটা রাজেশ্বরী, রাজরাজেশ্বরী মন্দির। যদি দেখতে চাও তো আজিমগঞ্জ চলে আসবা।
বললাম তো বাড়ি।
রাস্তা
এটা তোমার চালতাতলা যাওয়ার।
সালতা তলার যাওয়ার রাস্তা, একটু ঘুরে আসি দেখি। খানো খাই বসে আছি তাই ঘুরতে বেরিয়েছি, ভিডিও করে বেড়াচ্ছি। খানো খাই ভিডিও হচ্ছে। এই যে একটা মন্দির। এই
কালকে রাতের আমি
তোমরা যদি ডিটেলসে দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানাবা, সামনে বছর দেখাবো। এই যে জায়গা দেখো, তাই কি না? সামনে বছর দেখাবো, এই বছর হবে না। তো চলো, প্রপার গ্রামীণ পরিবেশ, এটা প্রপার গ্রামীণ পরিবেশ আমাদের আজিমগঞ্জে আছে। আমি আসিনি, মাঝে মাঝে আসি, মনে নাই কবে এসেছি। এই যে এটা বিনোদ জেছি না, এই যে বিনোদ, এখন আমরা বিনোদ জেছি। এই যে বিনোদের রাস্তা এটা।
এখন আমরা যাচ্ছি বিনোদ। এটা প্রপার গ্রামীণ জায়গা। এই যে এখানে হাট বসেছে, দেখো আজকে হাট আছে তো, ওইদিকে সেরেছে। আজকে হাট বসেছে, রবিবার রবিবার বসে ডেলি।
ঘুরেছো?
কি হয়েছে এটা? এই যে কীর্তন হয়েছে এখানে, খেতে চলে আসবা খিচুড়ি। বিনোদ ভালো প্রোগ্রাম হচ্ছে এখানে, চলে আসবা।
রাত্রেবেলায় ভালো প্রোগ্রাম হয় এখানে। তোমার হিন্দু মুসলমান বলে কোনো কথা না এই জায়গাটাতে, এই জায়গাটা শুধু
এই জায়গাটা হিন্দু মুসলিম বলে কোনো কিছু নাই, সব চলে এখানে।
সব চলে।
এই যে ইট ভাটা, এখান থেকে যদি ইট কিনতে যাও চলে আসবা। আমরা এখান থেকে ইট নিয়ে গেছি।
আমরা
হাওড়া ব্রিজ। এই যে দাদাগুলো হাত দেখাচ্ছে, চলো।
চার
চলো
আচ্ছা ব্লগার আমরা
দেখো এরা ভাবছে আমরা এখন ব্লগ করছি, তারা ভাবছে ব্লগার। সবচেয়ে বাম্পার ফলোয়ার আছে আমাদের, কিন্তু এরা জানে না আমরা ছাপড়ি।
সামনে না ফ্যান ওগুলো বলে চিচে ওগুলো বলতে হয় ফ্যান আমাদের।
ও ওটা আমাদের ফ্যান গেল।
হ্যাঁ
ঠিক আছে গাইজ, একদিন এরকম হবে আমাদের সাথে, সবাই দেখবে আমাদেরকে। খালি তোমরা সাপোর্ট করো, একবার সাপোর্ট করো তো বারবার দেখতে পাবা, একদম হরেক মালের মতন সস্তাতেই পেয়ে যাওয়া। এই যে দেখো, ঠিক আছে, ভিউগুলোর মজা লাও, তারপরে কথা হচ্ছে। চলো পরে দেখা হচ্ছে। এটা হচ্ছে কব্বরতলা, চালতাবাড়ি কব্বরতলা। দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দারুণ জায়গা,
এগুলো হচ্ছে পিকনিক স্পট।
এখানে শুধু পিকনিক করতে আসা যাবে।
এই জায়গাটা ভালো লাগে, হেভি লাগে।
এখানে পিকনিক করতে আসবা, দারুণ জায়গা, পিকনিক করার জায়গা, তাই কি না? পিকনিক করতে এলে এর মতন ভালো জায়গা কোথাও পাওয়া না। সস্তার মধ্যে, দামি না, সস্তার মধ্যে এর থেকে ভালো জায়গা কোথাও পাওয়া। এই যে পুরো গ্রাম। তো চলো এবার বাড়ি যাই। কিছু বলতে যাও?
আসো তোমরা, ঘুরতে ভালো লাগবে এগুলোতে। যারা মানে নতুন আর লোকালে যারা, তারা সব চিনে। পিকনিক করার জন্য সব থেকে ভালো জায়গা।
তো চলো বাড়ি যাওয়া যাক, গাড়ি ঘোড়া।
যাওয়া যায় কিছুই না, বালিয়া।
চলো আমরা এখন বাড়ি চলে এসেছি। তো এখন আমি বাড়ি গেছি, এই যে।